পান বা সিগারেটের আসক্তি থেকে মুক্তি চান? এডিকশন হিলের ভেষজ শক্তি মাত্র 7 থেকে 21 দিনের মধ্যেই আপনাকে দেবে অসাধারণ ফলাফল। এটি ফুসফুসের ভেতরে জমে থাকা টক্সিন দূর করে ফুসফুস পরিষ্কার করে আর সিগারেটের স্বাদ মুখে তিক্ত করে তোলে। ফলে ধীরে ধীরে আপনার ধূমপানের ইচ্ছাই হারিয়ে যাবে। শত শত মানুষ ইতিমধ্যেই উপকার পেয়েছেন, ইনশাল্লাহ আপনিও পাবেন। তাছাড়াও এতে থাকা শক্তিশালী 15টি ভেষজ উপাদান কাবাব চিনি, পিপুল ফল, যষ্ঠী মধু, আদা, পুদিনা পাতা, স্পিরুলিনা, তেজপাতা, বিটরুট, মোরিঙ্গা পাউডার, গোলমরিচ, তুলসী পাতা ও আরো 5টি বিদেশি সিক্রেট হার্বস থাকায় বুক ধড়ফড় কমায়, হার্ট শক্তিশালী করে, শরীরে এনার্জি এনে দেয় এবং কাজে মনোযোগী করে তোলে। নির্মূলের original addiction heal food supplement কিনতে অবশ্যই যাচাই করে নিন, কারণ অনলাইনে আমাদের মতো হুবহু কপি প্রোডাক্ট ছড়িয়ে পড়েছে। আসল প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেটের কিউআর কোড স্ক্যান করে নিশ্চিত হন এর সততা সম্পর্কে। আমাদের প্রোডাক্টটি আন্তর্জাতিক আইএসও ল্যাব সার্টিফাইড, যা নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত ও বিশুদ্ধ উপাদানে তৈরি, তাই পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি নেই। নিজের জীবন বাঁচানোর জন্য এখনই সিদ্ধান্ত নিন, নেশা ছাড়তে এখনই এডিকশন হিল অর্ডার করুন।